Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. সর্বাগ্রে পরম করুণ পরমার্চনীয় শ্রী ভগজ্ঞান প্রদাতা ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য বিদ্যাকেন্দ্র স্বামী নিত্যলীলা পরিষ্ঠং শ্রীল ভক্তি কুমুদ সন্ত গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণারবিন্দে অসংখ্য সাষ্টাঙ্গ প্রণিত দণ্ডবত প্রণতি নিবেদন করে তানার করুণা আশীর্বাদ প্রার্থনা করি। জগৎগুরু সপরিকর শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের রাতুল চরণারবিন্দে অসংখ্য দণ্ডবত প্রণতি নিবেদন করে মঞ্চে সমাসীন সভাপতি মহারাজ পরম শিক্ষা গুরু পাদ পদ্ম পরম পূজ্যপাদ ভক্তি বৈভব সাগর গোস্বামী মহারাজের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে পরম পূজ্যপাদ ভক্তি বিজয় বৈখানস গোস্বামী মহারাজ, পরম পূজ্যপাদ ভক্তি স্বরূপ সজ্জন গোস্বামী মহারাজ, পরম পূজ্যপাদ সমস্ত ধামভূষণ স্বরূপ পূজনীয় ত্রিদণ্ডী পাদগণের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে ব্রহ্মচারীবৃন্দ, পরম পূজনীয় বৈষ্ণববৃন্দ, সদ্গুরুমণ্ডলী, পরম পূজনীয় মাতৃবৃন্দার চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে সবার প্রাণভরা আশীর্বাদ প্রার্থনা করছি। মহারাজ আমাকে নির্দেশ করেছেন কিছু বলবার জন্য। আমার কি বলবো, আমার কোনো ভাষা নেই। আজকে আমার এত আনন্দ হচ্ছে, কিন্তু একটা খুব আমি নিজেকে নিজে খুব অপরাধী বলে মনে করছি। বৈষ্ণবগণ কৃপা করে অনুগ্রহ পূর্বক আমার গুরুপাদমের শ্রীবিগ্রহ প্রকাশ করবার জন্য ওনারা এসেছেন। বৈষ্ণবগণকে একটু বসার স্থান বাদে তাদের কোনো আপ্যায়ন করার মতো আমার কোনো যোগ্যতা নাই। বৈষ্ণবগণ পতিত পাবন, কৃপাপূর্বক আমাকে অনুগ্রহ করবার জন্য, যেহেতু আমার ছিল গুরুপাদ প্রভুপাদের আদর আদরের দুলাল ছিলেন, সেই গুরুপাদমের কৃপায় সবাই এসেছেন, কিন্তু আমার দুর্দৈব স্থান অতি সংকীর্ণ, আবার আজকে দৈব অনুকূল নয়, এটা হয়তো গুরুপাদমের ইচ্ছা, জানি না, কিন্তু আমি যে বৈষ্ণবদেরকে কি দিয়ে আপ্যায়ন করব, আমার আপ্যায়ন করার কোনো যোগ্যতা নেই। বৈষ্ণবগণ কৃপা করে এসে ওনারা যে আমার গুরুপাদ্মের মহিমা স্বতঃস্ফূর্তভাবে কীর্তন করছেন, হৃদয়টা আমার ভরে যাচ্ছে। আমি সবার কাছে সকাতর নিবেদন করব, আপনারা কৃপাপূর্বক আমাকে নগণ্য জেনেও আপনারা কৃপাপূর্বক আমার ভুল ত্রুটি সমস্ত মার্জনা করে আপনারা আমাকে উৎসাহিত করবেন গুরুপাদ্মের সেবা যাতে করতে পারি। গুরুদেব স্বইচ্ছায়, আমি কখনো ভাবিনি, কিন্তু আজকে আমার সমস্ত যারা আমাকে অনুগ্রহ করার জন্য আমার কাছে এসেছেন, এদের উৎসাহিতে সবাই একত্রে বললেন, গুরু মহারাজ আপনি যে জয়পুর থেকে বিগ্রহগণকে আনবেন, তাহলে আপনার গুরু মহারাজের শ্রী বিগ্রহ নিয়ে আসবেন। এনেছিলাম, এতদিন আবৃত অবস্থায় ছিল। ওরাই আবার বললেন, শ্রী গুরু আপনার গুরু মহারাজের শ্রী বিগ্রহ, পরম গুরুদেবের শ্রী বিগ্রহ প্রকাশ করার। এরাই বললেন, ওরা তো অনেক সহযোগিতা করেছেন। আজকে যখন আমি আমার গুরু পাদ্মের প্রতিভূ স্বরূপ শিক্ষাগুরু পাদ শ্রীল ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজকে, শিক্ষাগুরু পাদ্ম শ্রীল ভক্তি স্বরূপ সজ্জন গোস্বামী মহারাজকে, ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজকে এবং ভক্তি রত্ন নারায়ণ গোস্বামী মহারাজ এবং ভক্তি বিজয় বৈখানস গোস্বামী মহারাজ, তিনি সর্বক্ষণে আমাকে করুণা করেন। তিনি বললেন, খুব অপূর্ব কথা, আপনি মহারাজ প্রকাশ করুন, কিন্তু আমার কোনো সামর্থ্য নাই, আপনাদেরকে বস্তু দেওয়ারও আমার কোনো ক্ষমতা নেই। গুরু পাদ্ম কৃপা করে আপনাদেরকে আহ্বান করে এনেছেন, বা আমি সেবার অনেক আমার ত্রুটি হতে পারে, আপনারা নিজ গুণে ক্ষমা চোখে দেখে আমাকে উৎসাহিত করবেন। গুরু পাদ্ম যেহেতু কৃপা করে প্রকটিত হয়েছেন, তার সেবাই যাতে করতে পারি, আর কোনো বাঞ্ছা নাই বলে আমি আর কোনো কিছু প্রসঙ্গ বর্ধিত করছি না। এখানেই আমার প্রসঙ্গ বিশ্রাম রাখছি। বৈষ্ণবগণ কত দয়ালু, কত কষ্ট করে এখানে অবস্থান করছেন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং।
জয় শ্রী ভক্তবৃন্দ। আর আমাদের এখন আমাদের এই সভায় সভাপতিত্ব রূপে অবস্থান করে আমাদের সভাকে অলঙ্কৃত করে আছেন।